সৃষ্টির হাজার বছর আগে আমাদের তাকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোন চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোন চেঞ্জ নাই এটার কোন সাধারণততত বদল নাই এটার কোনো পরিবর্তন নাই তাকদীর লা ইরুদ্দু ইল্লা বিদুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদীরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদীরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার টেকসা তোকেও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদীর চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুরসু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিতে পারবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজিল এ দেশে আসে না নাই কিভাবে বাঁচলো দোয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে জেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আর দোয়া উসলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছড়ানোর যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায়ে বলতে হবে ঠিক কি না এর জে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনারে সব যাইতে পারো হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা এখানে শেষ সব কিছুর কারিশমা যেইখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় নল্লা বলেন অকল আরবুকুম ধুনী আসতে জি বেলেকুম ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে যাও যাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব।

اور اذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداعي اذا ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হই অন্য সময় ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদ কে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আসে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও এক এর পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবির খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসোস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়ে দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার 2 আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার কেউ ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুবহানাল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার 3 আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব দিব না বলেন না জিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেয়ামতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে হাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো না স্থল পর্যন্ত ঝুলতে থাকবে বিশ্বায় মরিদ্রে চিনবে না মরিদ বিশ্বায় চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে যাও যাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে খালি হাতে আল্লাহ দরবারে দে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরে তিনি রেখে দিলেন সুবহানাল্লাহ বলেন এজন এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবেও নেই বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবো একজনের কাছে তিনি কে সেহেতেন আদম আলাইহিস সালাম কি দোয়া করলেন এই কোরআনে আচারা নাই সেহে ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে নেই সেদিন আদম সাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন

আমরা শেষ হয়ে যাবো আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কি না